অনেক বেশি ভালো লাগছে। পিএসসি পরে আমাদের first board exam ছিল, like board exam দেওয়ার এক্সপিরিয়েন্সটা অন্যরকম, এরপরে golden A plus পাওয়ারও অনুভূতিটা অন্যরকম। তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে। মোট নাম্বার অনেক ভালো আসছে আলহামদুলিল্লাহ। এক্সপেকটেশন যতটুকু ছিল ততটুকুই আসছে। And thanks to my parents and my teachers, ওরা না থাকলে কোনোভাবে এতটা দূর আগে আসা সম্ভব হতো না। আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে ফিজিক্স পরীক্ষাটা আমার কাছে কঠিন মনে হয়েছিল, কিন্তু যতটুকু অ্যান্সার করেছি ততটুকু অনুযায়ী আমার নাম্বার আসছে, আলহামদুলিল্লাহ।
বহুত কষ্ট করছিলাম, বহুত কষ্ট করে পড়ালেখা করছিলাম, ভালো পারছিলাম না। আমি তো এখন 2টা বাজার আগে অনেকবার চেষ্টা করেছিলাম, মানে রেজাল্টটা দেখার জন্য, আসছে না, মানে পাগলের মতো অবস্থা করছিলাম। তো 2টা যখন বাজছে রেজাল্ট দেখা মাত্র, তো আমার মা বাবা কান্না করে দিয়েছিল। তো এখন আমার নিজেরও কান্না চলে আসছিল, মানে খুব ভালো লাগছে।
খাতা এবার কিভাবে কাটা হবে, কাজ আগের সরকার তো একভাবে কাটতো, এবার কিভাবে কাটবে, কড়াকড়ি করবে কিনা। এরপর শেষে কয়েকদিন শুনলাম যে জিপিএ একটু ডাউন, তো সেটাও একটা ভয় ছিল, বাট এখন ভালো লাগছে আলহামদুলিল্লাহ, জিপিএ 5 পেয়েছি।
আমার পরীক্ষার রেজাল্ট খুবই ভালো হয়েছে, আমি golden A plus পেয়েছি। আর আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মার অশেষ কৃপা, আর বাবা মা যেহেতু আমাকে অনেক সাপোর্ট করছে, তাই আমি golden A plus পেয়েছি। আর আমার বড় হয়ে গবেষক হওয়ার ইচ্ছা আছে। এছাড়া আপনাদের সকলের দোয়া দরকার, যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। দয়া করে আশীর্বাদ করবেন আরও, যাতে আমি ভবিষ্যতে সফল হতে পারি।
আমাদের ডাক্তার খাস্তগীর স্কুলের মেয়েরা ভালোই রেজাল্ট করে এবং টিচারদের অবদান আছে। টিচাররা যথেষ্ট পরিশ্রম করেছে মেয়েদের জন্য। মাঝে মধ্যে কিছু লেখাপড়ার জন্য ওদের শাসন করা হয়েছে, হয়তো ভুল বুঝতে পারছে, আমি ওদেরকে বুঝাতাম। আমি হচ্ছি librarian and music teacher. তারপর আমি নিজের মেয়েদের মতো, নিজের মেয়ের মতো করে ওদেরকে ওভাবে গড়ে তোলার চেষ্টা করি। আমার কাছে, নিজের কাছে এত প্রাউড ফিল মনে হচ্ছে আমার মেয়েরা ভালো রেজাল্ট করেছে।
আমাদের শিক্ষার্থীরা, পরীক্ষার্থী যারা ছিল, ওরা আল্লাহর রহমতে ভালো ফলাফল করেছে। আমাদের জিপিএ 5 পেয়েছে 339 জন শিক্ষার্থী। আমাদের পাশের হার প্রায় 97%, 96.71। মোটের উপর আমাদের ফলাফল ভালো, আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমাদের মেয়েরা এমনি যেটা জানলাম আর কি, নাম্বারও অনেক ভালো পেয়েছে, টোটাল নাম্বার অনেক ভালো পেয়েছে। শিক্ষার্থী কেউ যদি ফলাফল আশানুরূপ করতে না পারে, ওকে আসলে বকাঝকা করে তো লাভ নেই, ওকে বুঝাতে হবে সামনে যাতে ও ভালো করে এবং আগামী বার পরীক্ষা দেওয়ার জন্য ও যাতে ভালো প্রস্তুতি নিতে পারে, এই দায়িত্বটা অভিভাবক, শিক্ষক, আমাদের সব।